কে হচ্ছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী? বড় ঘোষণা ফারুক আবদুল্লার।
জম্মু কাশ্মীরে বড় ধাক্কা বিজেপির। ভূস্বর্গের সংখ্যাগরিষ্ঠ আসন ছিনিয়ে নেওয়ার পথে কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স জোট। আর এরপরই সেই রাজ্যের রাশ কার হাতে যাচ্ছে তা ঘোষণা করে দিলেন ন্যাশনাল কনফারেন্স সুপ্রিমো ফারুক আবদুল্লাহ। তিনি জানিয়েছেন, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হবেন ওমর আবদুল্লাহ। এই ঘোষণার পরে উচ্ছ্বাসে ফেটে পড়েন এনসির নেতা কর্মীরা। অন্যদিকে কংগ্রেসের তরফেও নেতা কর্মীদের উচ্ছ্বাস দেখা গিয়েছে। জম্মু কাশ্মীরে কোথাও ফাটানো বাজি, কোথাও ফাটানো হচ্ছে, মিষ্টি বিতরণ করা হচ্ছে। বলে রাখা প্রয়োজন, এবারের জম্মু কাশ্মীর নির্বাচন ছিল খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘ প্রায় দশ বছর পর নির্বাচন হলো এই রাজ্যে। বিশেষ করে দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হয়, এরপর প্রথমবার ভোট সেখানে। ফলে বিজেপি এবং কংগ্রেস সবার নজর ছিল এই রাজ্যের নির্বাচনের দিকে, আর তাই একেবারে কোমর বেঁধে ভোটের ময়দানে নেমে দুই প্রধান দল। তবে কংগ্রেস এবার সেখানকার অন্যতম রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে জোট বেঁধে লড়াইয়ের ময়দানে নামে। অন্যদিকে বিজেপি এবং পিডিপি আলাদাভাবে নির্বাচনে নামে। জম্মু কাশ্মীর জিততে একেবারে মাটি কামড়ে প্রচার করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অমিত শাহ। প্রচার সারেন যোগী সহ একাধিক বিজেপির শীর্ষ নেতা। অন্যদিকে রাহুল গান্ধীকে সামনে রেখে সে প্রচার করে কংগ্রেস এবং এনসি। এদিন ফল ঘোষণা হওয়ার পর থেকেই কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্সের জোট এগোতে শুরু করে। এখনো পর্যন্ত যা ট্রেন্ড, তাতে জম্মু কাশ্মীরে আটচল্লিশটি আসনে এগিয়ে রয়েছে এনসি কংগ্রেস। বিজেপির এগিয়ে রয়েছে উনত্রিশটি আসনে এবং অন্যান্য এগিয়ে রয়েছে তেরোটি আসনে। সে রাজ্যের মোট আসন নব্বইটি, ম্যাজিক ফিগার ছেচল্লিশ। সে আসনের থেকে অনেক বেশি আসনে এই মুহূর্তে কংগ্রেস এবং ন্যাশনাল কংগ্রেস কনফারেন্স জোট এগিয়ে। আর তাতে তা থাকতেই ন্যাশনাল কনফারেন্স সভাপতি এবং জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ বড় মন্তব্য করেন। তিনি জানান, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হবেন ওমর আবদুল্লাহ। তবে কবে হবে মুখ্যমন্ত্রীর শপথ তা এখনো স্পষ্ট হয়নি। সূত্রের খবর, এ বিষয়ে যাবতীয় সিদ্ধান্ত আলোচনার মাধ্যমে নেওয়া হবে।